হ জিয়ার সৈনিক, আমরাও জানি আপনারা জিয়ার সৈনিক। তবে কথা হচ্ছে, আমরা দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সাধারণ জনগণ দেখতে আছে এবং বাংলাদেশ নয় বিশ্ববাসীও দেখতে আছে, একটা আদালতের ভিতরে যেখানে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি থেকে সবাই সেখানে উপস্থিত থাকে, থাকার সত্ত্বেও আদালত প্রাঙ্গণে নিরাপত্তা থাকে না সাধারণ জনগণের। যেখানে সারা বাংলাদেশে মব করা হচ্ছে, মানুষের অজান্তে রাতের অন্ধকারে মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে, একের পর এক রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হচ্ছে, একাত্তর সৈনিকদেরকে, মুক্তিযুদ্ধ সৈনিকদেরকে মব করা হচ্ছে, পরবর্তীতে যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, মব না করতে পেরে যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে তাদেরকে আবার আদালতের প্রাঙ্গণে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে বিচারের মুখোমুখি হওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। তাদেরকে অনবরত ডিম নিক্ষেপ থেকে শুরু করে মব করা হচ্ছে। এটা ইতিহাসে পাতায় লেখা থাকবে। এটা বিশ্ববাসী অবাক, শুধু বাংলাদেশের মানুষ নয়। এই ধরনের নজির সারা বিশ্বে কোথাও ঘটে না, যেখানে আদালতের ভিতরে। তাহলে বাংলাদেশের বর্তমানে প্রশাসন কোন জায়গায় আছে, তাদের ক্ষমতা কতটুকু, সেটা আমরা ভালো করে বুঝতেছি, দেশবাসীও জানতেছে। তো এটা একমাত্র আমাদের তারেক সাহেব দৃষ্টি আকর্ষণ করে বলতে চায়, এখানে আদালতে নেওয়ার তো কোনো প্রয়োজন নাই। আপনি সুন্দর করে ঘোষণা দিয়ে দেন প্রকাশ্যে, আপনার হাওয়া ভবনে ওইখানে বিচার হবে, কোনো উকিল প্রয়োজন নাই, কোনো প্রশাসনের প্রয়োজন নাই, সেনাবাহিনীর প্রয়োজন নাই। হাওয়া ভবন থেকে ওই যে পূর্বের দুই হাজার নয় সালের পূর্বে যেভাবে আপনি বাংলাদেশ পরিচালনা করতেন, হাওয়া ভবন থেকে আপনি দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেন, সেভাবে আমরা বাংলাদেশের মানুষ সরাসরি দেখলে আরো সুন্দর হইতো। আপনারা একের পর এক ভিডিও দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে পাঁচই আগস্টের পরবর্তীতে নেতাকর্মীদেরকে তারা একের পর এক মব করতেছে সেনাবাহিনীর সামনে, পুলিশের সামনে, তাও আবার আদালতের ভিতরে। তো জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক ভাই বন্ধুর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গত পনেরো ষোলো বছর আপনারা ক্ষমতায় ছিলেন না, কিন্তু বাংলাদেশে আপনারা সুন্দরভাবে আপনাদের পরিবারকে নিয়ে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বসবাস করে গেছেন, প্রচুর টাকা কামাই করছেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময় আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীরা, তৃণমূল আওয়ামী লীগ নেতাকর্মীরা সুযোগ সুবিধা পায় নাই, কিন্তু আপনাদের মতো বিএনপির নেতারা যারা হাইকমান্ডে যারা আছেন তারা কিন্তু আওয়ামী লীগ থেকে অনেক সুযোগ সুবিধা নিচ্ছে। মির্জা ফখরুল থেকে শুরু করে গণেশবাবু থেকে শুরু করে সবাই কিন্তু আপনারা খোঁজ খবর এগুলো আপনারা ভালো করে জানেন। তো এটা মাথায় রাখবেন যে গত পনেরো ষোলো বছরে আপনাদের জিয়ার উপরে অথবা তারেক জিয়া অথবা খালেদা জিয়ার উপরে বিন্দু পরিমাণও জয় বাংলা সৈনিকেরা কোনো ধরনের এ ধরনের ব্যবহার করে নাই। আর আপনারা পাঁচই আগস্টের দিন থেকে একের পর এক আমাদেরকে শিখিয়ে যাচ্ছেন, আমরাও আপনাদের কাছ থেকে শিখতেছি তরুণ প্রজন্মরা, কারণ এটা আমাদের ব্যর্থতা ছিল, আমরা করতে পারি নাই, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শকে আমরা ধারণ করি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা আমরা রাখছি। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় বসছিল তখন তিনি বলছিল যে কোনো ধরনের আনন্দ মিছিল করা যাবে না, আর সারা বাংলাদেশে একযোগে কোনো ধরনের এই ধরনের ঘটনা ঘটে নাই। আমরাও শান্তিতে বসবাস করছিলাম, কারো উপরে আমরা ক্ষিপ্ত ছিলাম না। আমরা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বলেই কারোর উপরে মব করি নাই। এটা সাধারণ জনগণ, বাংলার জনগণ জানে। এবং কি আপনারা যারা সত্যিকারে বাংলাদেশকে ভালোবাসেন, যারা সত্যিকার একজন মানুষ, আপনারা বিএনপিরও অনেকে বিশ্বাস করে। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যতটুকু করতে পারেন করেন, সমস্যা তো নাই, আমরাও আছি। আমরা তো সব জয় বাংলা সৈনিকেরা মারা যাবো না, আমরা মুজিব সৈনিকেরা মারা যাবো না, আমরা একাত্তর সৈনিকেরা মারা যাবো না, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকেরা মারা যাবো না। দুই চার পাঁচজন দশজন হলেও আমরা এই বাংলার মাটিতে জীবিত থাকবো আর ক্ষমতা আসবো, এটা বাস্তব। আর এইবার যখন ক্ষমতা আসা হবে, কোনো আদর্শ ওই যে পূর্বে যেভাবে আমরা মানবতা দেখাইছি সেটা আর দেখানো হবে না। আশা করি বুঝতে পারছেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। আমাদের একজন ছাত্রলীগ ভাই সাগর ভাইকে যখন ওইখানে আদালতে নেওয়া হয়, তারা এইভাবে ডিম নিক্ষেপ করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন ছাত্রলীগ, যুবলীগ সবাইকে যেভাবে পাঁচই আগস্টের পর থেকে একের পর আদালতে নেওয়া হচ্ছে, তারা এভাবে কিন্তু মব করতেছে প্রকাশ্যে মিডিয়ার সামনে, প্রকাশ্যে সেনাবাহিনীর সামনে, প্রকাশ্যে পুলিশের সামনে, তাও আবার আদালত প্রাঙ্গণে। দেখা হবে শীঘ্রই তাদের সাথে ইনশাআল্লাহ। তাদেরকে চিহ্নিত করে রাখেন যার যার অবস্থান থেকে। সবাই সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন। তাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখা হবে, জয় বাংলা করে দিতে হবে, ইনকলাব জিন্দাবাদ করে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।